বিএনপি ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক অথবা মুখ ফসকে তাদের বক্তব্য বের হয়ে যাক, হোয়াটএভার, বিএনপি তাদের অযোগ্যতা স্বীকার করছে। প্রমাণিত হচ্ছে যে বিএনপি আসলে যুগের সাথে তাল মিলিয়ে চলতে পারছে না। দেখেন, এখন একবিংশ শতাব্দীর তথ্য প্রযুক্তি ও সভ্যতার সর্বোচ্চ উৎকর্ষতার এই যুগে আপনি যদি যুগের সাথে তাল মিলিয়ে না চলতে পারেন তাহলে আপনি হারিয়ে যাবেন। সার্ভাইভাল ফর the fittest. আপনি যোগ্য না হলে আপনি হারিয়ে যাবেন, যোগ্য হলে আপনি টিকে থাকবেন। আর বর্তমানে টিকে থাকার অন্যতম একটা বিষয় হচ্ছে আপনাকে তথ্য প্রযুক্তির সাথে খাপ খাওয়াতে পারতে হবে। আপনি এই যুগে এসে যদি স্মার্টফোনের বিরোধিতা করেন, আপনি এই যুগে এসে যদি সাবমেরিন ক্যাবলের বিরোধিতা করেন, মনে করেন যে সাবমেরিন ক্যাবল মানে যুদ্ধ জাহাজ, আপনি যদি স্টারলিংকের দ্রুতগতির ইন্টারনেটের বিরোধিতা করেন যে না ওয়াইফাই ওটা খারাপ, পোলাপান নষ্ট হয়ে যায়, এগুলো ছাড়াই ভালো ছিলাম, আপনি যদি রাষ্ট্রীয়ভাবে এই চিন্তা ধারণ করেন আপনি অনিবার্যভাবে হারিয়ে যাবেন। তো বিএনপি ক্ষেত্রে এটাই ঘটেছে। তো এগুলো বিএনপি স্বীকারও করছে। যেমন দেখেন, যুগের সাথে অনেক কিছু পরিবর্তন হয়, এগুলো জানতে হয়, শিখতে হয়, এবং সভ্যতাটা এখন কোথায় চলে আসে, মূল আলোচনায় যাওয়ার আগে ভূমিকা এটা বলে নিই। এটা একটা তাত্ত্বিক আলোচনা। সিভিলাইজেশন বর্তমানে যে উৎকর্ষতা আছে এর চাইতে উন্নত পর্যায়ে কখনো যাবে না। এটা হচ্ছে সভ্যতা সর্বোচ্চ উৎকর্ষতার সময়। হ্যাঁ, হয়তোবা বাংলাদেশে একটা উন্নত জিনিস নাই, সেটা ইউরোপ আমেরিকা আছে, বাংলাদেশে আসবে, কিন্তু পৃথিবীর কোথাও না কোথাও যে উৎকর্ষতা হয়েছে এর চাইতে উপরে যাওয়ার সম্ভব নয়। এর পরের সেক্টর হচ্ছে আবার ধ্বংস, পিছিয়ে যাওয়া। ইমাম মাহাদি আসার প্রেক্ষাপটে, ঈসা আলাইহিস সালাম আসার প্রেক্ষাপটে কোনো কেয়ামতে সুগরা হওয়া আর মূল কেয়ামত হওয়া যাই হোক না কেন, এটা আবার ধ্বংস হয়ে যাবে। কিন্তু এর চাইতে উন্নত পর্যায়ে যাওয়ার আর কোনো সুযোগ নেই। বিজ্ঞান যেখানে গেছে এর চাইতে যাওয়ার সম্ভব নয়। বিজ্ঞান মহাকাশ পর্যন্ত চলে গেছে। বিজ্ঞানের যে কত উৎকর্ষতা, এটা নিয়ে ঘন্টার পর ঘন্টা আলোচনা করা যায়। আপনাকে কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখা, ভ্রূণ বাহিরে নার্সিং করে এসে বাচ্চা তৈরি করা, টিউবের মধ্যে বাচ্চা হওয়া, কত কিছু সম্ভব, ক্লোনিং করা, মানে জাস্ট বাকি আছে শুধু পরিপূর্ণভাবে মানুষের মৃত্যু আটকে রাখা, যেটা সম্ভব নয়। এবং জন্মদানেরও নানান পদ্ধতি আছে, কিন্তু মৃত্যুটা আটকে রাখা সম্ভব নয়। তাও আবার আপনারা দেখেছেন যে ফুসফুস নষ্ট, লোহার ফুসফুসের মধ্যে 50 বছর 40 বছর বেঁচে থাকে, কত কিছু।
এর চাইতে বেশি উন্নত আর হবে না। তা এখানে যদি আপনাকে টিকে থাকতে হয়, মানে সর্বোচ্চ সভ্যতার উৎকর্ষতা সর্বোচ্চ এই যুগে যদি আপনাকে টিকে থাকতে হয়, তথ্য প্রযুক্তি, বাস্তবতা, নতুনত্বের সাথে খাপ খাওয়াতে হবে। এই জন্য পুরাতন ভেঙে চলে যাচ্ছে, নতুনত্ব সব জায়গায় স্থান করে নিচ্ছে। এটাই পৃথিবীর রিয়ালিটি, এটাই সাইকেল। সেখানে বিএনপি আছে তার পুরনো জিকির নিয়ে, তারা সেই এখনো ৭১-এর বস্তা পচা আদর্শ নিয়ে আছে। যেই ৭১কে আমি বস্তা পচা বলছি না, ৭১ কেন্দ্রিক যে ব্যবসা ইন্ডিয়ান, যেটা আওয়ামী লীগ করেছে, যেটার পতন হয়েছে, বিএনপি আছে এখন ওইটা নিয়ে। অথচ বর্তমান ওয়ার্ল্ড ট্রেন্ড বা তারুণ্যের ট্রেন্ড হচ্ছে, আরে ধরু ৭১ রাজাকার মাজাকার এগুলো কি, এখন আমার দরকার চাকরি, আমার দরকার টাকা, আমার দরকার মার্সিডিজ, আমার দরকার BMW, আরে আমি পার্সোনাল হেলিকপ্টারে চলবো, তুই ৭১ দিয়ে কি করবি? মানে কলা বিজ্ঞানী বলে না বাংলাদেশে, সারা পৃথিবী যেখানে মহাকাশে যাচ্ছে সেখানে এরা ভূত পেতনি আর সেই হুতুম পেঁচা নিয়ে আসছে। এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। বিএনপি ওইরকম। এগুলো বিএনপি নানানভাবে স্বীকার করছে। কিভাবে? এখনো ইভিএম এ টিপ দেওয়া শিখিনি, আমরা আছি পিআর নিয়ে। সালাউদ্দিন তিনটা বক্তব্য। সালাউদ্দিন আহমেদ বলছেন যে ইভিএম এ টিপ দেওয়া আমি শিখিনি। এই সালাউদ্দিন রিজভী এরা বলছে যে পিআর সিস্টেম কি খায় না মাথায় দেয়, এগুলো বুঝি না। বিভিন্ন দলের জবাব দিয়েছেন যে পিআর সিস্টেম না বুঝলে রাজনীতি করা দরকার নেই। আমি আবারও বলবো, আপনি ইভিএম এ টিপ দিতে পারেন না। ইভিএম হাসিনা জালিয়াতি করেছিল, কিন্তু ইভিএম এটাও একটা রিয়ালিটি। অ্যাপসে ভোট নেওয়া হবে এখন, প্রবাসীরা ভোট দিবে হাজার কিলোমিটার দূরে থেকে। অতএব অ্যাপস, ইভিএম, স্টারলিংকের ইন্টারনেট, অনেক কিছুই আপনি দেখবেন। তা আপনি এগুলো পারেন না, বুঝেন না, পিআর বুঝেন না, তাহলে বুঝেনটাকে? এটি আপনার অযোগ্যতা, আর এই কারণে আপনি হারিয়ে যাবেন। এটা থেকেই প্রমাণিত যে আপনি যুগের সাথে তাল মিলিয়ে থাকতে পারছেন না। আপনার চলে যাওয়ার সময় এসেছে। আপনার জায়গায় যারা ইভিএম এর টিপ দিতে পারে, ইভিএম এর কারচুপি যারা ঠেকাতে পারে, সেই প্রযুক্তি যারা আবিষ্কার করতে পারবে, যারা স্টারলিংকের দ্রুতগতির ইন্টারনেট ব্যবহার করতে পারবে, তারাই টিকে থাকবে রাজনীতিতে। স্টারলিংক নিয়ে কেন বারবার কথা বলছি? মির্জা আব্বাস আর এক বিএনপির নেতা, সোহরাওয়ার্দী কলেজ থেকে থার্ড ক্লাসে ডিগ্রি পাস, তিনি বলেছেন যে স্টারলিংক এটা আনা ষড়যন্ত্র, ওই ইন্টারনেট আমাদের লাগবে না, ওয়াইফাই ছিল না তখন ভালো ছিলাম, ওটা আরাকান আর্মিদের সুবিধা দেওয়ার জন্য ইউনূস এনেছে। তাহলে আপনি চিন্তা করেন এরা কতটা পশ্চাৎপদ। কারণ চাঁদাবাজিটা তো আর ডিজিটাল সিস্টেমে করা যায় না। চাঁদাবাজি করতে হলে তো সরাসরি গরুর হাটে যেতে হয়, টেম্পু স্ট্যান্ডে যেতে হয়, টেম্পু থাকতে হয়। উন্নত গাড়ি থেকেও আবার চাঁদাবাজি করা যায় না, টেম্পু বা এই টাইপের থার্ড ক্লাস গাড়ি থেকে চাঁদাবাজি করা যায়। এই জন্য দেখবেন যে টেম্পু উঠিয়ে পরিবেশ বান্ধব কোনো গাড়ি, তারও বিরোধিতা করবে তারা।
পৃথিবী এগোচ্ছে। একসময় প্রচলিত একটা পদ্ধতির নির্বাচন ব্যবস্থা ছিল ফার্স্ট পাস্ট the post, বর্তমানে যেটা চলে ওয়েস্টমিনিস্টার স্টাইল। এরপরে যুক্তরাষ্ট্র তাদের একটা সিস্টেম করেছে, ইলেকটোরাল কলেজ সিস্টেম প্রেসিডেন্ট নির্বাচনে, এবং পৃথিবীর সব উন্নত দেশগুলোতে ধীরে ধীরে পিআর সিস্টেম আসছে, গণতন্ত্রের সমৃদ্ধ রূপ আলোচনা হচ্ছে। বিবর্তনের মধ্য দিয়ে পৃথিবী গণতন্ত্র এসেছে। সেই অ্যারিস্টটলের সময় এথেন্সে, গ্রিসে, স্পার্টায় যে গণতন্ত্র ছিল, সেই গ্রিস এথেন্সের গণতন্ত্র কি বর্তমানে আছে? এরপরে সুইজারল্যান্ডের বিভিন্ন জায়গায় একসময় ডিরেক্ট ডেমোক্রেসি প্র্যাকটিস হতো, কারণ অল্প জনসংখ্যা ছিল। এরপরে আবার সেই ডিরেক্ট ডেমোক্রেসি হারিয়ে গিয়ে রিপ্রেজেন্টেটিভ ডেমোক্রেসি এসেছে। তার মধ্যে আবার নানান লিমিটেশনস, গণতন্ত্রের বিরুদ্ধে নানান সমালোচনা, এটা মূর্খের শাসন, অথবা গণতন্ত্র এটা একটা প্রতারণা, বলা হয় অধিকাংশ জনগণের মত, আসলে অধিকাংশ জনগণ যেটা চায় না সেটা হয়। তো এগুলোর ভিত্তিতে ধীরে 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 পরিবর্তন হচ্ছে, যুগ সামনে এগোচ্ছে। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের পিআর সিস্টেম আবিষ্কার করেছে। তো এগুলো গ্রহণ করতে হবে, এটা যুগের বাস্তবতা। আপনাকে স্টারলিংক গ্রহণ করতে হবে, আপনাকে হাই স্পিড 5G internet আনতে হবে, অ্যানালগ মোবাইল দিয়ে চলবে না, আপনাকে স্মার্টফোন ব্যবহার করতে হবে, স্মার্টফোনের মধ্যে উন্নত ভার্সন ব্যবহার করতে হবে। বাচ্চারা এখন আইপ্যাড দিয়ে পড়াশোনা করে, তারা এখন হেঁটে স্কুলে যায় না, তারা এখন উন্নত গাড়িতে স্কুলে যায়, তারা প্রযুক্তির সাথে খাপ খাওয়াই নিচ্ছে। এখানে আপনি ইভিএম এর টিপ দিতে পারেন না, আপনি পারেন না, এটা আপনার অযোগ্যতা। এখন বিএনপি পারে না, টেম্পো স্ট্যান্ডে চাঁদাবাজি করলে তো আপনি প্রযুক্তির প্রতি আপনার একটা ক্ষোভ থাকবে। তো এইটাই হচ্ছে যে ইভিএম এর টিপ দেওয়া শিখিনি, শিখিনি মানে তিনি নিজে পারেন না। আচ্ছা, তরুণরা এখন ইভিএম এ টিপ দিতে পারে, তারা ভিডিও গেমস খেলায়, তারা আবিষ্কার করে। আমাদের ছেলেরা এখন হেলিকপ্টার বানায়, আকাশে উড়ে, তারা অ্যাপস তৈরি করে ঘরে বসে বসে। এই চ্যাট জিপিটির এই যুগে আপনি কি বলছেন এগুলো? তো এটাই হচ্ছে বিএনপির হারিয়ে যাওয়ার একটা কারণ, ব্যর্থতার কারণ, যে এরা পুরনো জরাজীর্ণ, নতুনরা পৃথিবী নতুন স্থান দখল করে নিবে, আপনাদেরকে স্থান ছেড়ে দিতে হবে।